একটা খুব পুরনো প্রবাদ চালু আছে, সেই তো মল খসালি তবে কেন লোক হাসালি। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি যেটা শুরু করলাম প্রবাদটা দিয়ে যে সেই তো মল খসালি তবে কেন লোক হাসালি, তার কারণ হচ্ছে দেখুন, তৃণমূল কংগ্রেস তারা তো বারবার বলে এসেছিল যে এসআইআর মানি না, এসআইআর মানি না, বিএলওরা এলে গাছে বেঁধে রাখবে। কোচবিহারের একজন ওয়ার্ডের তিনি পুরপিতা, তিনি পুরসভার চেয়ারম্যান, তিনি বলেছিলেন, এবং একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে জ্ঞানেশ কুমারের বাপ বাপান্ত অমিত শাহ, নরেন্দ্র মোদী মানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আর শুভেন্দু অধিকারী তো আছেনই, সবার বাপ টাপ তুলে যা তা করে শেষ পর্যন্ত আপনারা কি দেখলেন? শেষ পর্যন্ত দেখলেন যে আজ মঙ্গলবার থেকে চৌঠা নভেম্বর থেকে শুরু হয়ে গেল, বিএলওরা বাড়ি বাড়ি যেতে শুরু করলেন। এক মাস ধরে এই প্রক্রিয়া চলবে। এনামুরেশন ফর্ম নিয়ে তারা আপনাদের বাড়িতে যাচ্ছেন, একটা কিউআর কোড রয়েছে, আর আপনারা দু হাজার দুইয়ের যে তালিকা, ভোটার তালিকা, সেইটা দেখে দেখে আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের নাম আছে কিনা অথবা আপনাদের পিতামাতার নাম আছে কিনা। আপনারা খালি একটা করে কালার ছবি সঙ্গে রেখেছেন, কোনো কাগজপত্র দিতে হচ্ছে না। একদম কাকদ্বীপ থেকে কোচবিহার, দেগঙ্গা থেকে দার্জিলিং পর্যন্ত সব জায়গায় শুরু হয়ে গেছে। এই জন্যই আমি বলছিলাম যে সেই তো মল খসালি তবে কেন লোক হাসালি। দেখুন, এর পরেও আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূলের সাধারণ সম্পাদক, তারা ধর্মতলা থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেট পর্যন্ত সেন্ট্রাল এভিনিউতে তারা হেঁটে আসবেন এবং তাদের সঙ্গে প্রচুর পুলিশ থাকবে, মিডিয়া কর্মী থাকবে, লুঙ্গি থাকবে, বোরখা থাকবে, প্রচুর লোকজন থাকবে, সেটা নিয়ে সন্দেহ নেই। তিন দিন আগে থেকে প্রস্তুতি শুরু হয়েছে, গোটা রাস্তার অর্ধেকটা অবরুদ্ধ করে সেটা অ্যাম্বুলেন্সও যেতে পারছে না, সেখানকার সাধারণ যারা ছাত্রছাত্রী মানে আমরা, আমাদের বাড়ির ছেলে মেয়েরা বেরোতে পারছে না, পুরো ব্লক রাস্তা পুরোপুরি অবরুদ্ধ। এবং ভোর রাত থেকে সেখানে মাইক বাজছে, সেখানে একটা এলাহি ব্যাপার, সাজো সাজো রব, কোটি কোটি টাকা খরচ, এক মানুষ সমান উঁচু মঞ্চ, তার পাশে আরেকটা মঞ্চ। বিষয়টা কি, আজকে তো বিরাট বিরাট লম্বা চওড়া ভাষণ দেবেন, কিন্তু এসআইআরটাকে কি আপনারা আটকাতে পেরেছেন? হ্যাঁ, দুর্গাপুর বা হাওড়ার জগাছা কোনো কোনো জায়গায় তৃণমূলের লোকজন, তারা এই দাড়িওয়ালা লুঙ্গি বাহিনী, তারা গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এটা ভালো, বুঝলেন তো, এটা খুব ভালো। মানে গোটা রাজ্যে ধরুন এসআইআর হয়ে গেল, একটা সংশোধিত ভোটার তালিকা, ছাব্বিশের প্রথমে খসড়া তালিকা, তারপরে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে ফাইনাল লিস্ট বেরিয়ে গেল। কিন্তু যে যে জায়গায় বাধা পেল, মানে মোল্লাদের এলাকা, লুঙ্গিদের এলাকা, দাড়িদের এলাকা, বিভিন্ন অনুপ্রবেশকারীদের এলাকা, তাদেরকে বাঁচানোর জন্য যদি সেখানে নাও হয় কিচ্ছু যায় আসে না, বরং ভালো হবে। ওই বুথগুলোতে একদম একশোর মধ্যে একশোটা ভোটই কিন্তু তৃণমূলই পেত। মানে কালিদাসের মতো কেউ যদি পায়ে কুড়ুল মারতে চায় তো মারুক, সেটা অসুবিধা নেই, চিন্তা করার দরকার নেই। আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে এই তৃণমূলের মূল শত্রুটাকে, মূল শত্রু, মূল প্রতিপক্ষটাকে কে বলুন তো? ইডি না, সিবিআই না, Election Commission না। এই তৃণমূল কংগ্রেসের মূল শত্রু হচ্ছেন শুভেন্দু অধিকারী এবং তার কোটি কোটি সাপোর্টার। সাধারণ মানুষ হচ্ছে এই শাসক দল তৃণমূল কংগ্রেসের মূল শত্রু। কেন বলছি বলুন তো? নব্বইটার বেশি জায়গায় অনুমতি নিয়ে শুভেন্দু অধিকারীকে সভা করতে হয়েছে। আমরা যখন এই ভিডিও তৈরি করছি তখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির একটি প্রতিনিধি দলকে নিয়ে রাজ্য নির্বাচন কমিশনে গিয়েছেন। তার নির্দিষ্ট কিছু দাবি রয়েছে এবং তিনি প্রবেশ করার আগে যেটা আমাদের জানিয়ে গিয়েছেন যে বিজেপির তরফে একটা হেল্পলাইন চালু করা হয়েছে, অফিস টাইমে যে কেউ ফোন করতে পারেন, যে কোনো বিএলও, যে কোনো ভোটার, যে কোনো বিএলএ। সেই নাম্বারটি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, zero eight zero six five nine zero seven four five four, zero eight zero six five nine zero seven four five four. এই নাম্বারে ফোন করলে বিজেপির তরফে আইনি সহায়তা দেওয়া হবে এবং তাদের সাধ্যমতো আপনাদেরকে সাহায্য করা হবে। এবং এর পাশাপাশি বিরোধী দলনেতা যেটা জানিয়ে গিয়েছেন যে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির কাছ থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত যে মিছিলটি হচ্ছে, সেই মিছিলে কারা হাঁটবেন? বাদুড়িয়া বসিরহাট থেকে আসা জামাতিরা হাঁটবেন। আদালতের অনুমতি নিয়েই বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত তার পানিহাটির সোদপুরে একটা মিছিল করার কথা। এখন প্রথমে তো পুলিশ অনুমতি দেয় না, অথচ তিন দিন আগে থেকে একটা রাস্তা আটকে সেখানে মঞ্চ তৈরি করা, সেখানে প্যান্ডেল তৈরি করা, সেখানকার লোকজনকে একদম অবরুদ্ধ করে ফেলা, একদম বেরোতে বাধা দেওয়া, কোনো বাইক যেতে পারবে না, গাড়ি যেতে পারবে না, অ্যাম্বুলেন্স যেতে পারবে না, সমস্ত রকমের যা যা মানবাধিকার সমস্ত লঙ্ঘন করা, সেক্ষেত্রে পুলিশের অনুমতি লাগে না, সেক্ষেত্রে আদালতের অনুমতি লাগে না। খালি এই যে আমরা বলতাম না যখন বাম আমলে যে মার্ক্সবাদ মানে কি, আমি খাবো তুমি বাদ, মানে এটা হচ্ছে তৃণমূলের একদম ভিত্তি, এটা হচ্ছে এটাই হচ্ছে সংবিধান। এই তৃণমূল যেমন সংবিধান বিরোধী, তেমন কিভাবে মানব বিরোধী দেখুন, কিভাবে অধিকারকে হরণ করে দেখুন। নিজেরা যখন করবে সেক্ষেত্রে কিচ্ছু যায় আসে না, কিন্তু যখনই কোনো বিরোধী দল তারা কোনো সভা করতে চাইবে, সমিতি করতে চাইবে, মিছিল করতে চাইবে, তখন সেখানে বাধা দাও। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আদালতের অনুমতি নিয়েই সোদপুরে মিছিল করতে কর্মসূচি ঠিক করেছিলেন, সেখানেও বাধা। কেন বাধা বলুন তো? আসলে ওই যে ফাটছে, ভীষণভাবে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে। কোন কষ্ট? অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে আছে কয়েকদিন আগে এই পানিহাটির একজন সাতান্ন বছরের ব্যক্তি, তার নাকি চারটে আঙুল নেই, তিনি ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছেন, কবে লিখেছেন কেউ স্থানীয়রা দেখেননি, তিনি নাকি এসআইআর আতঙ্কে মারা গেছেন, অথচ তার নাম ছিল দু হাজার দুইয়ের তালিকায়। সেই অবিবাহিত মানুষটি তিনি চলে যাওয়ার পরে একটা কাকের ঠ্যাং বগের ঠ্যাং লেখা একটা বিড়ালের আঁচড়ের মতো একটা নাকি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। কার লেখা সেটা আমরা জানি না, তার বাড়ির লোকেরাও জানে না, অথচ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দাবি করলেন এই রকম যত যত মৃত্যু হচ্ছে প্রত্যেকেই নাকি এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে, এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে। এবং আপনাদের খুব ভালো করে মনে আছে, অভিষেক ব্যানার্জি গিয়ে বলেছিলেন এখানে কোনো বিজেপি নেতা এলে গাছে বেঁধে রাখবেন, আমি আছি, আমি আসবো, ল্যাম্পপোস্টে বেঁধে রাখবেন, বলবেন যাও তোমার তোর বাপের জন্মের সার্টিফিকেট আন, মানে তুই তাই করে বলেছিল আর কি। আপনি টাপনি এটা জানে না আসলে, সবাইকে অশ্রদ্ধা তাচ্ছিল্য, যেটা বাম আমলের শিক্ষা, যে সবাইকে অশ্রদ্ধা করো, সবাইকে এইভাবে বাজে কথা বলো, নোংরা কথা বলো, তো সেটা বলেছিল। এরপরে তো আদালতের অনুমতি পেয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি যাচ্ছেন, তিনি বলেছেন কার কত ক্ষমতা রুখে দেখা, এবং এটা তো ঠিকই যে তার সামনে দাঁড়ানোর মতো কেউ নেই। মানে একটা স্বাধীন দেশে আদালতের অনুমতি নিয়ে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি মিছিল করবেন আর সেখানে তৃণমূলের লোকজন আসবে, সেটা তো হতে পারে না। তো সেটাকেও আটকাতে হবে, এই কারণে তারা আবার গেছেন আদালতে সেটাকেও আটকাতে, মানে আদালতের অনুমতিকে চ্যালেঞ্জ করে আবার রাজ্য সরকার পাল্টা মামলা করেছে, যাতে সোদপুরে না মিছিলে, মুখে তো চুনকালি পড়ে গিয়েছে, মানে মুখটাই এবারে তাহলে চলে যাবে, মুখ দেখাবে কি করে? নিজেরা অনুমতি না নিয়ে সেখানে একটা বিরাট বৈভবের একটা বিলাসিতার মিছিল করছে, সেখান থেকে কেন মিছিল করছে আগের এপিসোডে আপনাদেরকে জানিয়েছি, এবং তার কোনো পাল্টা মিছিল করা যাবে না, তাও আবার সেখানে না, সেখান থেকে অনেক দূরে একদম শহরতলিতে, উত্তর শহরতলিতে আগরপাড়াতে এই মিছিলটা হওয়ার কথা ছিল। পরিষ্কার হলো তো যে কতটা সাধারণ মানুষের বিরোধী এই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের বিরোধী, তারা দেশের বিরোধী, তারা দেশের সংবিধানের বিরোধী। কেন বলছি? এই যে পবিত্র সংবিধানের ধারা মেনেই তো নির্বাচন কমিশন তৈরি করা হয়েছে, নির্বাচন কমিশন এসআইআর করছে, একটা ভোটার তালিকাকে সংশোধন করা হচ্ছে, বিএলওরা যাচ্ছেন বাড়ি বাড়ি, সেখানে যাচ্ছে তৃণমূলের নেতারা, তাদের পেছনে পেছনে। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন যে ছায়া সঙ্গী হয়ে থাকতে হবে। এবারে আসছি যে কেন বললাম যে তৃণমূল কংগ্রেসের মূল প্রতিপক্ষ কে? তৃণমূল কংগ্রেসের মূল প্রতিপক্ষ হচ্ছেন শুভেন্দু অধিকারী এবং সাধারণ মানুষ। কেন সাধারণ মানুষ বলুন তো? আপনারা কিছুদিন আগে দেখেছেন যে রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন স্কুল সার্ভিস কমিশন অযোগ্য শিক্ষকদের একটা তালিকা প্রকাশ করেছিল এবং স্কুল সার্ভিস কমিশন আরেকটা তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় বলা হচ্ছে যে তিন হাজার পাঁচশো বারো জন এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল তারা অযোগ্য। ভাবতে পারছেন? এটা সেই দু হাজার ষোলোর প্যানেল, যেটা হাইকোর্ট প্রথমে পুরো প্যানেল বাতিল করলো, তারপরে সুপ্রিম কোর্ট থাপ্পড় মারলো, তারপরে তিন তারিখে এসব হয়েছিল, থার্ড এপ্রিলে, সাত তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লম্বা চওড়া ভাষণ দিলেন, আমি আছি, আমি সব দেখে নেব। তারপরে যাদেরকে অযোগ্যদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেটাও আদালতের হস্তক্ষেপে সেটা এখনো বন্ধ আছে। পাবলিকের টাকা নিয়ে অযোগ্যদের মাসে মাসে বাড়িতে বসিয়ে বসিয়ে ভাতা দেওয়া, সেটা বন্ধ আছে। আইনের শাসন এখনো পর্যন্ত আছে, মানে এখনো পর্যন্ত ক্ষীণ আশার আলো দেখা যাচ্ছে। কিন্তু আসল বক্তব্য হচ্ছে এই যে তালিকাটা তিন হাজার পাঁচশো বারো জন, এর ছশো চুয়াত্তর নম্বরে, মানে এক দুই তিন চার করে তিন হাজার পাঁচশো বারো জনের অযোগ্যের তালিকা প্রকাশ হয়েছে। ছশো চুয়াত্তর নম্বরে রয়েছে, দেখুন ভালো করে, বৃষ্টি মুখোপাধ্যায়। বৃষ্টি মুখোপাধ্যায় কে? বৃষ্টি মুখোপাধ্যায় হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাইয়ের মেয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাইয়ের মেয়ে। পরিষ্কার হচ্ছে ব্যাপারটা? এই তালিকায় যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রী, জেলা পরিষদ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পুরসভার ওয়ার্ড এবং বিভিন্ন নেতা মন্ত্রী, তাদের ছেলে মেয়েরা থাকবেন, তাদের আত্মীয় পরিজনরা থাকবেন, টাকা দিয়ে চাকরি দেওয়া আরো বড় তালিকা, যদিও এটাকে ছোট করে একটা প্রকাশ করা হয়েছে বলে আইনজীবীরা বলছেন, কিন্তু বৃষ্টি মুখোপাধ্যায়ের নামও থাকবে। আরো অনেক বৃষ্টি নামবে, অপেক্ষা করুন। অযোগ্যদের তালিকায় বৃষ্টি মুখোপাধ্যায়ের নাম থাকা আপনারা কি চোখে দেখছেন? এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই তৃণমূল কংগ্রেসকে আপনারা শ্রেণী শত্রু মনে করেন নাকি গণশত্রু? আপনারা কি মনে করেন পানিহাটির যে পাঙ্গা, সেখানে কে জিতলো, অভিষেক ব্যানার্জি নাকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমাদের চলার পথের পাথেয়। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই কন্টেন্ট যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কেউ চান তাহলে আমাদের এই Nabanna Nimantran চ্যানেলে জয়েন করতে পারেন। প্রাথমিক সদস্যপদ মাত্র উনষাট টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন। পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।